कांग्रेस दफ्तर में आकर ये भारतीय जनता पार्टी का
এরা রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে। রাহুল গান্ধীর মুখে কালি লাগিয়ে রাহুল গান্ধীর সম্পর্কে বাজে কথা বলে রাহুল গান্ধীকে দমানো যাবে না।
দাঁড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস অফিসের সামনে এবং যে চিত্র আপনারা সরাসরি ইনস্ক্রিপ্টের পর্দায় দেখতেই পাচ্ছেন যে ব্যারিকেড ঘেরা রয়েছে, পেছনে রয়েছে রাহুল গান্ধীর ছবি। এখানেই শুক্রবার বিজেপি সমর্থকরা এসে বিক্ষোভ দেখান, টায়ার জ্বালান এবং রাহুল গান্ধীর ছবিতে কালি মাখান। মূলত বিহারে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা এবং সেখানেই এক সভামঞ্চ থেকে জনৈক এক যুবক প্রধানমন্ত্রী এবং তার মাকে জড়িয়ে অশালীন মন্তব্য করেছে, সেই অভিযোগ তুলেই বিজেপি সমর্থকরা শুক্রবার বিধান ভবনের সামনে তারা বিক্ষোভ দেখায় এবং রাহুল গান্ধীর ছবিতে কালি লাগিয়ে দেয়। রাজনৈতিক দলের অফিসের সামনে, দপ্তরের সামনে এই যে বিক্ষোভ, এই যে হামলা করা, তা নিয়ে রীতিমতো রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত। আমরা কথা বলবো প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে, এই ঘটনায় কি প্রতিক্রিয়া তার?
দেখুন, আমি প্রথম একটা কথা বলি, ভারতবর্ষের হোম মিনিস্টার তিনি মিথ্যে কথা বলেছেন, সত্যি কথা বলেননি। কোন যুবক কি কথা বলেছেন, কি প্রচার করেছেন সেটা ছিল, সেখানের পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। রাহুল গান্ধীর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। অনেকে বলছেন যে বিজেপি ওই লোকটিকে পাঠিয়ে দিয়েছে এখানে, তার কারণ শিবরাজ সিং চৌহানের সঙ্গে তার ফটো দেখা গেছে। তো বিভিন্ন জায়গায় বিজেপি এই রকম লোকেদের মিছিল মিটিংয়ে পাঠিয়ে দিয়ে, দপ্তরে পাঠিয়ে দিয়ে তারা এমন কিছু তাদের দিয়ে কথা বলিয়ে নেয় যেই কথার সেন্টিমেন্ট প্রধানমন্ত্রীর পক্ষে যাতে থাকে সেইটা তারা করতে চায়। কিন্তু সত্যকে কোনো সময় চাপা দেওয়া যায় না, যেটা রাহুল গান্ধী বলেছে। সত্য মানুষের সামনে আসবেই এবং সেটাই এসেছে যে রাহুল গান্ধী এইসব কোনো কথা বলেনি, ফেক ভিডিও, ফেক বার্তা, আর প্রধানমন্ত্রী নাম করে হোম মিনিস্টার নিজে দেখা যাচ্ছে তার অংশীদার। এর থেকে লজ্জার নক্কারজনক ঘটনা নেই। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে, রাজনৈতিকভাবে কোনো যদি আপনি দেখেন কোনো প্রতিবাদ, কোনো কিছু করতে হয়, মাইক্রোফোন আছে, লাউডস্পিকার আছে, পোস্টার ব্যানার আছে, রাস্তার উপরে দাঁড়িয়ে আপনি প্রতিবাদ করুন, দেয়াল লিখন করুন, সোশ্যাল মিডিয়াতে বলুন, আপনি বিভিন্ন জায়গায় আপনি মিছিল মিটিং করে বলুন, এপিজি বান করুন, যেটা প্রতিবাদের একটা গণতান্ত্রিক ভাষা। এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি। আজকে মনুবাদী চিন্তাধারার যারা ধারক বাহক, সেই আরএসএস এবং বিজেপি, তারা রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে। কারণ এই বাংলায় আমরা বিভিন্নভাবে ভোট লুট দেখেছি, ইভিএম মেশিন লুট দেখেছি, মাল্টি স্টোরেড বিল্ডিংয়ের তালা লাগিয়ে দেওয়া দেখেছি, পাড়ায় সন্ত্রাস দেখেছি, ভোটের দিন খুন, ভোটের দিন হত্যালীলা দেখেছি। কিন্তু তারপরেও আমরা নির্বাচন কমিশনের মতো পবিত্র সংস্থার কাছে গিয়ে অভিযোগ জানাতাম। কোনো সময় ব্যবস্থা হতো, কোনো সময় ব্যবস্থা হতো না। কিন্তু সেই পবিত্র নির্বাচন কমিশন, যার নিজের ইনফ্রাস্ট্রাকচার নেই, কেন্দ্রীয় এবং রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে তাদের চলতে হয়, সেই রকম নির্বাচন কমিশনকে প্রধান বিচারপতির দ্বারা যিনি নিয়োগ হতেন, একজন সদস্য ছিলেন, সেখানে তাকে বাদ দিয়ে একেবারে কুক্ষিগত করে যে পাঁচাটা লোকেদের নির্বাচন কমিশনের মাথায় বসানো হয়েছে, তাদের সঙ্গে কনাইভেন্সে যে ভোট চুরি, এই ভোট চুরিটা রাহুল গান্ধী দেখিয়ে দিলেন কিভাবে বিজেপি ভোট চুরি করেছে। 2019-এ ভোট চুরি হয়েছে, মানুষ বলেছে আমরা রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী বানাতে চাই, কিন্তু দেখা গেল সব নরেন্দ্র মোদীর পক্ষে। কি করে হলো? 2024-এও তাই ঘটলো। হরিয়ানায় কংগ্রেস সরকার করবে, সমস্ত যে সমস্ত বিশ্লেষক, যে সমস্ত প্রেডিকশান, সমস্ত দেখা গেল তছনছ করে হয়ে গেল হরিয়ানায় সরকার বিজেপির, হয়ে গেল মহারাষ্ট্রের সরকার বিজেপি। কিন্তু মুসলমান ভোটার বাদ দিতে গিয়ে দেখলো হিন্দু ভোটারও প্রচুর বাদ চলে যাচ্ছেন। এই রকম যখন 12 লক্ষ 13 লক্ষ হিন্দু ভোটারও বাদ যাচ্ছেন, তখন মানুষ সজাগ হলেন যে এরা হিন্দু মুসলমান সবার বিরোধী, এরা অ্যাকচুয়ালি মনুবাদী, এরা মানুষের হাতে ক্ষমতা দিয়ে, এরা নির্বাচনের মাধ্যম দিয়ে ক্ষমতায় থাকতে চায় না, এরা ম্যানিপুলেশনের মাধ্যম দিয়ে ক্ষমতায় থাকতে চায়। আর তারই পরিণতিতে আজকে রাহুল গান্ধী যখন লক্ষ লক্ষ মানুষের সামনে বিহারে পদযাত্রা করছেন, আজকে মানুষ ভোট চুরিটাকে বুঝেছে, গ্রহণ করছে, তখন ভয়ে ভীত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে এরা রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে। আমাদের খুব ভালো লাগছে যে রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে। রাহুল গান্ধীর মুখে কালি লাগিয়ে, রাহুল গান্ধীর সম্পর্কে বাজে কথা বলে, বিভিন্ন কোর্টে কেস করে রাহুল গান্ধীকে দমানো যাবে না। এর আগে রাহুল গান্ধীর পার্লামেন্টের মেম্বারশিপ খারিজ হয়েছে, রাহুল গান্ধীকে জেলে পাঠাবার ব্যবস্থা হয়েছে, বাংলো নিয়ে নেওয়া হয়েছে, সিকিউরিটি নিয়ে নেওয়া হয়েছে, তাও রাহুল গান্ধীকে দমানো যায়নি। রাহুল গান্ধীকে কোনোভাবে ভয় দেখানো যায়নি। কারণ রাহুল গান্ধী একটা কথা বলে, ডরো মাত আর ডরাও মাত। কংগ্রেস কাউকে ডরায় না, কংগ্রেস নিজেও ডরে না। আজকে সেই দিক থেকে যখন কংগ্রেস পার্টি অফিস আক্রমণ হয়, এটা বুঝতে হবে কংগ্রেসের সম্পত্তি নষ্ট করে ছবিতে কালি লাগিয়ে এরা কংগ্রেসকে আক্রমণ করার অর্থ হচ্ছে এরা রাহুল গান্ধীকে ভয় পেয়ে গিয়েছে, ভয় পেয়ে আজকে ভাবছে যেভাবে হোক কংগ্রেসকে রুখতে হবে। আর কংগ্রেস কলকাতায়, পশ্চিমবঙ্গের রাজপথে আজকে বিজেপি যে অল্টারনেটিভ বলে মানুষ ভাবছিল, সেই অল্টারনেটিভ ভাবনাটা আজকে মানুষের ভেতরে আর নেই। যে কালচারটা আজকে বিজেপি পশ্চিমবঙ্গে আমদানি করতে চাইছে, এই কালচারটা আগে কোনোদিন ছিল না। আমাদের সঙ্গে বামফ্রন্টের দীর্ঘদিন বিভিন্ন বিষয়ে মতপার্থক্য ছিল, আদর্শগত নীতিগত দিক থেকে। আমরা মিছিল মিটিং করতাম, দেয়াল লিখালে তার প্রতিবাদ করতাম, পোস্টার, ব্যানার, ফেস্টুন এসবে আমাদের প্রতিবাদ থাকতো। তখন অত সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু কোনোদিন আমরা আলিমুদ্দিন স্ট্রিট দখল করতে যাইনি। আলিমুদ্দিন স্ট্রিটের তারা পুরো ক্ষমতায় সরকারে থেকে কোনোদিন বিধান ভবন বা হাজি মোহাম্মদ মহসিন স্কোয়ার আমাদের যে পার্টি অফিস ছিল দখল করতে আসছে, কোনোদিন এটা ঘটেনি। কোনোদিন তপসিয়ায় তৃণমূল ভবন আমরা দখল করতে যাইনি, তারা আসেনি। সিপিআই, আরএসপি, ফরওয়ার্ড ব্লক, অনেক রাজনৈতিক দল আছে, এসইউসিআই, যারা প্রতিদ্বন্দ্বিতা করেন, রাজনীতির ময়দানে আছেন, কেউ কাউকে তার দপ্তরে গিয়ে আক্রমণ করেনি। এই কালচারটা একেবারে ইম্পোর্টেড কালচার। এই কালচারের বিরুদ্ধেই তো আমরা। কালকে কি আমাদের ছেলেরা গিয়ে বিজেপির পার্টি অফিসে আগুন লাগিয়ে দিতে পারতো না, ভাঙচুর করতে পারতো না? কিন্তু আমরা এই কালচারে বিশ্বাসী নয়। আমরা পশ্চিমবাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যে মনে করি এটা একটা কালির দাগ। এর আগেও তারা চেষ্টা করেছেন, এলাকার মানুষ সমবেতভাবে এ প্রতিরোধ করেছে। কাল তাই অমিত শাহ যখন বলেছে যে রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে, নচেত কিন্তু এই আক্রমণ আমরা প্রতিরোধ করতে পারবো না। আরে রাহুল গান্ধী কোনো কথা বলেনি, মিথ্যেভাবে যদি ডক্টরস ভিডিও তৈরি করে বিভিন্ন জায়গায় দেখা যায় বিকৃত করে IT cell ফ্রডভাবে ফেকভাবে নিউজকে স্প্রেড করে এরা যদি মনে করে যে রাহুল গান্ধীকে দমানো যাবে, চমকানো যাবে, ধমকানো যাবে, রাহুল গান্ধীকে এভাবে ধমকানো চমকানো যাবে না। এখানকার বিরোধী দলনেতার কাছে আমার আবেদন, আপনার সঙ্গে মিটিং করতে আমরা এই দুষ্কৃতিকারীকে দেখেছি, এখনো পর্যন্ত আপনার কোনো কমেন্টস পাওয়া যায়নি। আপনি বলেন বিরোধী দলনেতা মানে আমি সরকারের বিরুদ্ধে যত রাজনৈতিক দল আছে তাদের প্রতিনিধি, শুধু বিজেপির নেতা নয়। তাই যদি হয় এখনো পর্যন্ত আপনি কিপ অ্যান্ড মাম কেন? আপনার মুখে কলুপ কেন? এটা আমরা জানতে চাই। এটা কি বিরোধী দলনেতার লক্ষণ? আপনি নিশ্চুপ কেন? রাজ্য সভাপতি বিজেপির তিনি বলেছেন এর তিনি নিন্দা করেন, কিন্তু এখনো পর্যন্ত যে রাজনৈতিক পতাকা, বিজেপির পতাকা নিয়ে এসে দুষ্কৃতিকারীরা এখানে হামলা করলেন, তাদের পার্টি থেকে তো এখনো পর্যন্ত বহিষ্কার করা কথা আমরা জানলাম না।
এবার কেউ বলছেন পার্টিতে উনি আছেন, কেউ বলছেন নেই, কিন্তু বিজেপির পতাকা কি করে ব্যবহার করছেন? তাহলে কেন আপনারা থানায় তার বিরুদ্ধে ডায়েরি করছেন না? এখনও পর্যন্ত পুলিশ বলেছিল 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করবে, এখনও পর্যন্ত অ্যারেস্ট হলো না। তিনি Facebook লাইভ করছেন, কোথায় বসে করছেন? কোন শক্তিশালী নেতার বাড়িতে থেকে করছেন যে কারণে তাকে ধরা যাচ্ছে না? তাই এই প্রশ্নগুলো আমরা বাংলার মানুষের কাছে রাখতে চাই, কারণ গতকাল যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বাংলার ইতিহাসে এক লজ্জাজনক কলঙ্কজনক অধ্যায়, একটি কালির দাগ। এটা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য নয়।